দেখো ভোর পাঁচটা বাজে আর আমার শাক সবজি সমস্তটাই কেটে রেডি হয়ে গেছে। তো আজকে ডিঙ্কার পাপায়ের যেহেতু ভোরবেলা ডিউটি আছে সেই কারণে আর শুইনি, ওকে রেডি করিয়ে দিয়ে এদিকে রান্নার জোগাড়গুলো করে নিয়েছি। আর এরপরে ডিঙ্কাকে নিয়ে বেরোতে হবে স্কুলে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে ডিঙ্কাও, আজ ইন্ডিপেন্ডেন্স ডে। তো রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি ডিঙ্কাকে নিয়ে, আজকে ও পতাকা তুলবে। আর ওই যে দেখো ঋষি আর ডিঙ্কা আসছে আমার পিছন পিছন। তো চলো ওদেরকে স্কুলে দিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে।
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? Vlog with Diti চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের নতুন ভ্লগটা শুরু করছি। ওকে, তো আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, সবাইকে happy independence day and Joy Hind. তো দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর সকাল সকাল ওঠার কারণ কি জানো? কারণ এক নম্বর তো ডিঙ্কা স্কুল আছে, ডিঙ্কাকে স্কুল দিতে যেতে হবে। তার উপরে ডিঙ্কার পাপায়ের হচ্ছে ডিউটি পড়েছে, আজকে তো ডিউটি পড়বেই, এটা জানা কথা। তো অনেক সকালবেলা মানে ভোরবেলা প্রায় চারটে বাজে তখন ও ডিউটিতে গেছে, ঠিক আছে। তো সেই কারণে আমাকে উঠতে হয়েছিল। তো ভাবলাম যে আর শোবো না, শুলেই আর কি আলসি লাগবে, তখন আর উঠতে ইচ্ছা করবে না। তো তখন উঠলাম চারটের সময়, উঠে ওর পাপাইকে মানে যা যা দরকার রেডি ফেডি করে ও বেরিয়ে গেল। তারপরে আমি আর শুইনি, ভাবলাম যে সবার ফার্স্টে রান্নাটা সেরে নিই। তো রান্নাটা সেরে নিলাম, কারণ যেহেতু ওর পাপাই বাড়িতে নেই, আমাকে স্কুলে দিতে যেতে হতো। তো সেই কারণে ভাবলাম যে এসে না আর ভালো লাগে না। আর এমনি চারটের সময় উঠেছি, একটু ঘুম ঘুম পাবে, তো ভাবলাম সকাল সকাল রান্না বান্নাটা করে নিই, তারপরে বেলা হয়ে গেলে কোনো কাজ থাকবে না, একটু শুয়ে শুয়ে রেস্ট নিতে পারবো। ঘুম হবে না, বাট একটু ফোন টোন ঘেঁটাঘেঁটি রেস্ট ফেস্ট হবে। তো যাই হোক, রান্না বান্না করে নিলাম। আর আজকে রান্না করলাম হচ্ছে পালং শাক দিয়ে, মূলো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বড়ি দিয়ে একটা তরকারি, আর ওতে বেগুন আলু দিয়েছিলাম, আর হচ্ছে ডিমের ঝাল। তবে ভাতটা এখনও করিনি, ভাতটা একটু বেলা করে করব, নয়তো খারাপ হয়ে যেতে পারে। কারণ ভাবছি একবারের ভাত করে নেবো, মানে দুপুরে আর রাতের একবারে করে নেবো, সেই জন্য একটুখানি বেলা করেই করব। আর আজকে মাম্মাম ঘুমাচ্ছিল, ওকে না আমি ডাকিনি, আমি ভাবলাম যে না ডেকে ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি রিঙ্কাকে তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে চলে আসি। তো মানে খুব তাড়াহুড়ো করে অটোতে জাস্ট উঠেছি, উঠে স্কুলে নামিয়ে দিয়েছি, দিয়ে আবার মানে একটুও দাঁড়ায়নি, আবার অটো ধরেই আর কি চলে এসেছি। আর পাশে বৌদিকে বলে গেছিলাম এর মধ্যে যদি উঠে যায় তাহলে তুমি একটুখানি দেখে রেখো। তো এসে দেখলাম যে ও এখনও ওঠেনি, আর পুজোও দেওয়া হয়ে গেছে। আমি ভেবেছিলাম পুজোটা হয়তো দেওয়া হবে না, দেরি হয়ে যাচ্ছে, এসে দেবো। তো ডিঙ্কা রেডি হতে হতে তার ফাঁকে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। তো চলো গপুর সাথে একটু দেখা করিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও।
এই যে দেখো আমার গোপু সোনা, তো পুজোও দেওয়া হয়ে গেছে, প্রসাদগুলো এখনো তোলা হয়নি, দাঁড়াও প্রসাদগুলো একটু তুলে নিই, ঠিক আছে। আর এরপরে হচ্ছে মাম্মামকে ডাকবো, মাম্মামকে খাওয়াবো, তুমি একটু প্রসাদ মুখে দিই। সকাল সকাল ভগবান দর্শন করলে দিনটা খুব ভালো যায়, তো সেই কারণে আমার সঙ্গে সঙ্গে গপুকেও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। থালা গ্লাসগুলো একটু ধুয়ে নিই, তারপর মাম্মামকে ডাকবো, দাঁড়াও আসছি। তো মামামকে তো ডাকবো, তার আগে ভাবছি যে একটুখানি বোতলগুলো ভরে নিই। দেখো কতগুলো বোতল জমেছে, এই যে দেখো, দাঁড়াও দেখো কতগুলো বোতল জমেছে। আর এতগুলো বোতল কিন্তু আমার প্রত্যেকটা দিন ভরতে হয়, এত জল আমরা খেয়ে ফেলি প্রত্যেক দিন। তো আমার হয়তো একটু জলটা কম খাওয়া হয়, তবে ডিঙ্কার পাপাই আর মাম্মাম ওরা দুজন ভালো জল খায়, ডিঙ্কার আর আমার একটু কম খাওয়া হয়। তো চলো বোতলগুলো ভরে ফেলি। হ্যাঁ দাঁড়াও বোতলগুলো একটুখানি ভরে নিই, তারপরে আসছি, ঠিক আছে? এক হাতে না ঠিকঠাক হচ্ছে না, দাঁড়াও বোতলগুলো।
দেখো জল টলগুলোও ভরা হয়ে গেছে, আর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, সকাল থেকে জল খাওয়ার সময়ই পাইনি। আর কি বলতো, জল তেষ্টা পাই অন্য সময়, কিন্তু কাজ থাকে তো মনে হয় এইটা সেরে ওইটা খাবো, এটাই আমরা সবচেয়ে বড় ভুল করে ফেলি। তো হাতের কাছে যখন জল রয়েছে সবার ফার্স্টে জলটাই খেয়ে ফেললাম। তো চলো।
তো ভাবছিলাম যে জলগুলো ভরে টোরে তারপরে মামামকে ডাকবো, তো তার মধ্যেই আমার সোনামা উঠে পড়েছে, ভালো হয়েছে। আর আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে এই হচ্ছে, এটা কি বলো তো, এটা হচ্ছে পালং শাক, আলু বেগুন মূলো, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলাম পালং শাক। চলো মাম্মাম চলো ঘরে চলো, আমি যাচ্ছি। আর আমার বড়ি খেতে খুব ভালো লাগে, সেই জন্য তো একটুখানি বড়ি দিয়েছি। ডিমের ঝাল একটু রস রস রেখেছি, কারণ আজকে আর কি ডাল টাল করিনি সেই জন্য। তো যদি ওর পাপাই বলে যে ডাল লাগবে তাহলে লাস্টে করে নেব। এখন তোর পাপাই বাড়িতে নেই, কখন আসবে ঠিক নেই। আর এই যে এখানে দেখো, এখানে আমার আর মেয়ের হচ্ছে রয়েছে হচ্ছে আমার আর মেয়ের ইপ্পি। আজকে সবার একসাথে ইপ্পি করে নিয়েছি।
ওই যে মামাম কাঁদছে, আমি গেলাম, হ্যাঁ একটু পরে আসছি। ডিঙ্কা ইপ্পি খেয়ে চলে গেছে, আর মামামেরটা আর আমারটা রয়েছে। ডিঙ্কাও ইপ্পি খেয়ে চলে গেছে, আর মামামেরটা আমারটা রয়েছে। তো সেটা আমরা এখন খাবো। তার আগে মামামকে একটু আদর করি, নাহলে কান্না করতে থাকবে। একটু পরে ফিরে আসছি, ঠিক আছে? তো দেখো এই যে ড্রেস ট্রেস ছেড়ে নিলাম, আর মাম্মাম ঘুম থেকে উঠেও আর কি একটু মাম্মির আদর টাদর খাচ্ছিল, দিয়ে এবার গেল হচ্ছে বাথরুমে। ওর এখন স্নান করার ইচ্ছা হচ্ছে, তো আমিও আজকে আর আটকালাম না, ভাবলাম যে স্নানটা করে নিই, তারপরে হচ্ছে মেয়ে মাতে ব্রেকফাস্টটা করব। তো এখন যাব ওকে, ও স্নানটা করছে, আর ও একটুখানি একা একা স্নান করতে খুব পছন্দ করে। আমি যাব গিয়ে তারপর বাকিটা দেখছি, কিন্তু একটুখানি প্রথম দিকটা ওকে ছেড়ে দিই স্নান করার জন্য। আর এই যে দেখো এই বিছানাটাও, এই ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে, ঠিক আছে। আর আমি একটুখানি ল্যাদ খাচ্ছি। আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, বুঝতেই পারছো, স্বাধীনভাবে কাজ করব, স্বাধীনভাবে সময় কাটাবো, ঠিক আছে। তো সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, এবার সারাটা দিন হচ্ছে আমার, তো স্বাধীনভাবে কাটাবো, স্বাধীন দেশে স্বাধীন বাসিন্দা। ওই যে ডাক পড়ে গেছে, তো যাই আমি ওকে স্নানটা করিয়ে দিয়ে আসি, ঠিক আছে। আর ওই ঘরের বিছানাটা এখনও তোলা হয়নি, আর ওই ঘরের বিছানাটা হচ্ছে এখনও তোলা হয়নি, তো ওটা তুলবো, ধীরে আস্তে করব, চাপ নেই আজকে কোনো। আগে ওকে স্নানটা করিয়ে দিয়ে আসি, ঠিক আছে, তারপরে আবার আসছি, তাহলে চলো।
তো দেখো আমার সোনা মামামের স্নান করানো হয়ে গেছে, আর আমার সোনা মা দেখো ড্রেস পরেছে অরেঞ্জ আর গ্রিনে, জাস্ট হোয়াইটটা দেওয়া হয়নি, ওড়না দিয়ে বেঁধে দেবো। আর কীরকম লাগছে ওকে কিন্তু একটুখানি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এরপরে হচ্ছে মামামকে খাওয়াবো, আর তারপরে রিলস তৈরি করব আমরা দুজনে মিলে। তো এই দেখো আমার সোনা মামাম, সোনা মামাম আজকে অনেকক্ষণ টাইম ঘুমিয়েছে, সেই জন্য আমি প্রচুর প্রচুর কাজ সেরে নিয়েছি। এই দেখো আমার সোনা মামামের খাবার চলে এসছে, আর ওর ব্রেকফাস্টের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ইপ্পি, আর আজকে আমি সেটাই ওকে দেবো। তো চলো দুজনে মিলে একটুখানি খেয়ে নিই। আর এই দেখো আমার মাম্মাম খাওয়া শুরু করে দিয়েছে, সঙ্গে আমিও খাবো একসঙ্গে। চলো তাহলে চটপট করে খাওয়া যাক। তো এরপর দেখো ডিঙ্কারও ফ্ল্যাগ তোলা হয়ে গেছে স্কুলে, তো আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে, ও চলে এসেছে। আর মামাম জানো দাদার কাছে গিয়ে আদর করে করে চাইছে, দাদা আমার জন্য কি নিয়ে এসেছিস। তো ওদের অনেক মনের প্রাণের কথা হচ্ছে। আর ওর দাদা কিন্তু স্কুল থেকে যে চকলেট কেক পেয়েছে তার অর্ধেকটা খেয়ে অর্ধেকটা বোনের জন্য নিয়ে এসছে।
তো গুড আফটারনুন সবাইকে, বিকাল হয়ে গেছে। আর দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়ার পরে ঘুমাইনি, কারণ খাওয়া দাওয়ার আগে অনেকক্ষণ আর কি ঘুমিয়েছিলাম, সেই জন্য হাই উঠছে দেখো। আর এই যে মামাম দেখছিল হচ্ছে ফোনে কার্টুন, কারণ ও খাওয়া দাওয়ার আগে আমার সাথে একটু ঘুমিয়েছে। আর ডিঙ্কা হচ্ছে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছে, এখন ঘুম থেকে উঠলো, ও একটুখানি কার্টুন দেখছে। আর আমি দেখো এইগুলো নিয়ে বসেছি সেলাই করব বলে। তো অনেক দিন ধরে এই ব্লাউজগুলো কিনে রেখেছিলাম, তো সেলাই করব করব করে করাও হয় না আর পরাও হয় না। আর আজকে ভাবলাম যে আজকে তাহলে এগুলো সেলাই করি, কতটা কি হয় দেখি। আর এই যে আমার মাম্মাম এখন আছে, ও একটু ফোন দেখবে বলে, আমার সোনামা। আর সোনামা আসো তো মা।
না।
রাগ করেছো? ও এখন আমার উপর রাগ করেছে, ও ফোনটা চেয়েছে, আমি ওকে দিইনি সেই জন্য। এসো মা, তোমাকে ফোন দেবো এবার, যে ফোন দেবো বলেছি, চলে এসছে দেখো আমার আমার শোনো। আচ্ছা শোনো, সবাইকে একটু জয় হিন্দ বলে দাও তো আজকে, একটু জয় হিন্দ বলে দাও, জয় হিন্দ বলো।
না। দুদু। দুদু।
না বললে কিন্তু তাহলে আমি লাভ করবো, যাও ফোনই দেবো না। বলো জয় হিন্দ, পুরো তুমি স্যালুট করে বলো, স্যালুট করো, পা পা
জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ।
পা কিরম করে স্যালুট করো তুমি একটু দেখাও, সুন্দর করে স্যালুট করো, ওরমভাবে স্যালুট করে। ঠিক আছে, ফোনও পাবে না তাহলে, যাও।
হ্যাঁ।
ও কিন্তু সুন্দর করে স্যালুট করতে পারে, এখনও করছে না, মানে মুডের উপরে সবটাই। ওই যে লাফাস না মা, এখানে ছুঁচ আছে, ফুটে যাবে, ছুঁচ ফুটে যাবে সর।
দুদু।
তো একটা ব্লাউজ সেলাই করেছি, বাকিগুলো সেলাই করব তারপরে। আর আজকে ওর পাপাই হচ্ছে এখনও বাড়িতে আসেনি, সেই ভোরবেলা বেরিয়েছে, বাড়ি আসতে বোধহয় অনেকটা রাত হয়ে যাবে বললো।
বস।
রিঙ্কারও সেই জন্য ভাল লাগছে না। আর আজকে ভেবেছিলাম আজকে অন্যরকমভাবে হয়তো দিনটা একটু কাটাবো, আগের দিন মানে ওর এই ডিউটিটা পড়বে ঠিক ছিল না, তো ভেবেছিলাম যে বিকালের দিকে আজকে একটু বেরাবো, পুরোটাই আর কি প্ল্যানিংয়ে জল পড়ে গেছে। তো আজকে এভাবেই কাটবে, ভাল লাগছে না একটু, প্রচণ্ড মুড অফ লাগছে, কেন জানি না মুড অফ লাগছে।
আজকে আমি কিছু করতে পারছি না।
আর মামামকে ওই জন্য এখন ফোন দেব, দিয়ে আমি একটুখানি সেলাই করব, ঘেমে যাচ্ছি গরমে।
I love you.
তাহলে চলো এখন তাহলে একটু সেলাই করে নিই, তারপরে দেখা যাক কি হয়। আর আজকে রিঙ্কা বলেছে বেশিক্ষণ পড়াবে না মাম্মি, তো অল্পক্ষণ পড়াবো।
আর আজকে সারাদিন বাড়িতে এভাবেই কাটবে, আমার নিজেরই মুড অফ লাগছে, তো তোমাদের সাথে আর কি শেয়ার করব। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে ডিঙ্কার পাপাই এটা হচ্ছে ডিঙ্কাকে বানিয়ে দিয়েছে। ওর অ্যাবাকাসে আর কি একটা ক্রাফট দেখানোর ছিল, তো এটা ওকে বানিয়ে দিয়েছে। দেখো কেমন হয়েছে জানিও, ঠিক আছে? তো তাহলে আজকের ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানেই স্টপ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আজকের মতন টাটা।